আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? মোটা তাজা করার আমার বেশ কয়েকটা ভিডিও আছে, ইঞ্জেকশনের মাধ্যমে, সিরাপ খাওয়ার মাধ্যমে, তারপরে পাউডার খাওয়ার মাধ্যমে, বিভিন্ন কয়েকটা বেশ ভালো ভিডিও আছে, আপনারা সেটি দেখবেন। কিন্তু আপনারা কি জানেন, মাত্র 4টা ট্যাবলেট খাওয়ায়া আপনি গরু মোটা তাজা করতে পারবেন। 4 ধরনের 4টা ট্যাবলেট খাওয়ায়া গরু মোটা তাজা করবেন। এটা আমি আজকে আপনাদের বলবো কি কি ধরনের ট্যাবলেট খাওয়াবেন এবং পরিমাণটা বলে দিব, কয়দিন খাওয়াবেন তাও বলে দিব। তবে বন্ধুগণ, শুধু ট্যাবলেটেই যে গরু মোটা তাজা হয় তা না, কিন্তু ট্যাবলেট একটা সহযোগী, একটা সাপোর্ট। আপনি কিন্তু মোটা তাজা, অনেকে বলে যে ভাই মোটা তাজা করার জন্য খালি কি খাদ্য যথেষ্ট না, খাদ্য খাওয়ালেই তো হয়। হ্যাঁ হ্যাঁ, খাদ্য খাওয়ালেই যথেষ্ট। যদি আপনি পুষ্টিকর খাদ্য, ব্যালেন্স ফুডটা খাওয়াতে পারেন, তাইলে আপনি শুধু খাদ্য খাওয়াইলেই গরু অটোমেটিকলি মোটা তাজা হবে, আপনার অন্য কোনো কিছুই লাগবে না। তবে এই খাদ্যটা সঠিক পরিমাণে 100% লাগার জন্য আপনি প্রথমে করতে হবে কৃমিমুক্ত। কৃমিমুক্ত গরুটাকে করবেন, 2টা বোলাস খাবেন বড় গরু হলে 50 কেজির জন্য একটা করে বোলাস। রেনাডেক্স খাওয়াবেন, রেনাটা কোম্পানি, এটা 2টা খাওয়াবেন খালি পেটে, 1 ঘন্টা পর খাবার দিবেন। এর পরের দিন আপনি একটা জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক যে একটা জিঙ্ক কেয়ার বা যে কোনো একটা জিঙ্ক সিরাপ খাওয়াবেন, 5 দিনে শেষ করবেন, হাফ লিটার। জিসবেট খাওয়াতে পারেন 1 মিনিট, এটা কম আছে, এটা খাওয়ালেন 5 দিন। এরপর থেকে আপনি দানাদার খাদ্যটা সুন্দরভাবে দিবেন, নিয়ম মাফিক দিবেন। আমারও অন্য অন্য ভিডিও আছে, সেগুলোর মধ্যে দানাদার খাদ্য রেশনটা আমি সুন্দর করে দিছি, সেগুলো দেখবেন। ওই রেশন অনুযায়ী আপনারা দানাদার খাদ্যটা পরিমাণ মতো করে সকাল বিকাল করে দিবেন। এখন দানাদার খাদ্য খেলে কিন্তু গরু ভালো মোটা তাজা হবে। আপনি কিন্তু গরুটা পালতে হবে 1 বছর। 1 বছর যদি আপনি কন্টিনিউ পালেন বা ভুসি খাওয়ায় যদি পালেন, তা গরু মোটামুটি একটা স্বাস্থ্যে আসবে। কিন্তু আমাদের 1 বছর পাললে অনেক খাবার খাবে, অনেক লস হবে। এই 1 বছরটাকে কমায় আপনি আনতে হবে 2 মাস অথবা 40 দিন, 45 দিন, হ্যাঁ, এই ধরনের আনতে হবে। তা আপনি 2 মাসের একটা টার্গেট করেন, এই 2 মাসে আমি গরুটা কীভাবে মোটা তাজা করবো। এখন সামনে কোরবানি ঈদও 2 মাসের একটু বেশি আছে, তা আপনি এখন এই পদ্ধতিটাও অবলম্বন করতে পারেন। তবে আপনি ফার্স্ট কৃমিমুক্ত করে তারপর দানাদার খাদ্যটা সঠিকভাবে, আমার কিছু ভিডিওতে আছে, প্রত্যেকটা ভিডিওতেই আছে দানাদার খাদ্যটা সঠিকভাবে দেওয়া, সেটা দেখে নেবেন। সেভাবে দানাদার খাদ্যটা খাওয়াবেন, দুই বেলা ঘাস খাওয়াবেন, প্রচুর খ্যার খাওয়াবেন। পাশাপাশি মাত্র 4টি ট্যাবলেটের মাধ্যমে আপনি গরু, হ্যাঁ, আপনি ষাঁড় গরু দানব আকৃতি ধারণ করবে এই 4টি ট্যাবলেটে।
4টি ট্যাবলেট কি কি? ম্যাটাজন ট্যাবলেট, কেমিস্ট কোম্পানির ম্যাটাজন ট্যাবলেট। এই ম্যাটাজন ট্যাবলেটে কি আছে? টলিমাফস সোডিয়াম BP 2 গ্রাম। এটা হজম শক্তি বৃদ্ধি করে, গরুকে দ্রুত মোটা তাজা করে এই ম্যাটাজন ট্যাবলেট। ম্যাটাজন ট্যাবলেট আপনি কেমিস্ট কোম্পানি, এটা খুবই ভালো। এটা সকালে বড় গরু হলে মনে করেন সকালে 2টা দিবেন, বিকালে 2টা দিবেন। আর মিডিয়াম গরু হলে সকালে একটা দিবেন, বিকালে একটা দিবেন, মিডিয়াম গরু হলে। এটার সাথে সাথে আপনি অ্যানোরা ডিএস, খুব কমন একটা ওষুধ অ্যানোরা ডিএস, এটা হলো একমি। এই ওষুধটা বিভিন্ন মিনারেল দ্বারা গঠিত, যেটা হজম শক্তি বৃদ্ধি করে, মাংস বৃদ্ধি করে, দুধ উৎপাদনে বৃদ্ধি করে। এই অ্যানোরা ডিএসটা আপনি রুচি বৃদ্ধি করে। যদি গরুর রুচি না থাকে, আপনি পোলাও মাংস দিলে কিন্তু লাভ হবে না। গরুর রুচি থাকতে হবে, হজম শক্তি থাকতে হবে, তাহলে গরু মনে করেন খাবে। এখন এটা দিলে আপনি গরু দেখবেন ফুর্তি সহকারে খাবে, এমনকি চাইরা মাইরা শুদ্ধা খায় ফেলাইতে পারবো, এরকম একটা ভাব হয়ে যায় গরু। তা এই অ্যানোরা ডিএস বড় গরু হলে 2টা সকালে, 2টা বিকালে দিবেন। মিডিয়াম গরু হলে সকালে একটা, বিকালে একটা দিবেন। এই অ্যানোরা ডিএস এর পাশাপাশি আপনি আরেকটা ট্যাবলেট ব্যবহার করবেন, টিএমবি এই trace mineral bolus, TMB trace mineral bolus. এইটার ভিতরে কি কি আছে? কপার আছে, কোবাল্ট আছে, আয়রন আছে, থায়ামিন আছে, ম্যাঙ্গানিজ আছে, আয়োডিন আছে। এটা একটা খুবই মানে খুবই ব্যালেন্স একটা ট্যাবলেট। এটা দ্রুত মাংস বৃদ্ধি করে, দ্রুত উৎপাদন করে এবং হজম শক্তি বৃদ্ধি করে। এটা আবার আপনার ইয়াতেও ব্যবহার হয়, গরু হিটে আনার জন্য এই বোলাসটা খুবই উপকারী। এটা আপনি বাছুর গরুকে এটা নিয়মিত খাওয়াতে পারেন। যাক, আমি বাছুরের প্রসঙ্গে আসতে চাই না, আমি আসতে চাই কোরবানি গরু কিভাবে তাড়াতাড়ি এখন মোটা তাজা করব এই 4টি ট্যাবলেটের মাধ্যমে। আমি 3টা বললাম। এই টিএমবি কিন্তু খাওয়াবেন, বড় গরু হলে 2টা খাওয়াবেন প্রতিদিন একবার, আর মিডিয়াম গরু হলে একটা খাওয়াবেন প্রতিদিন একবার। এটার সাথে একটা জিঙ্ক দিবেন, জিঙ্ক ট্যাবলেট, জিসবেট দেন, একমি কোম্পানি জিসবেট। এই জিসবেটটা মনে করেন বড় গরু হলে 2টা দিবেন সকালে, 2টা দিবেন বিকালে। আর ছোট গরু হলে একটা, মিডিয়াম গরু হলে একটা সকালে, একটা বিকালে দিবেন। এই জিসবেটের কাজ কি? লোমকে চকচক করে, স্কিনটা খুব মসৃণ করে এবং এই খাওয়ার রুচিটা বৃদ্ধি করে এই জিঙ্কটা।
জিঙ্ক অবশ্যই অবশ্যই দিবেন। এই 4টা ট্যাবলেট আপনি আর কোনো কিছু দেওয়ার দরকার নাই। তবে মনে রাখবেন, আপনি কোনো ট্যাবলেটেই কিন্তু বা ইঞ্জেকশনেই কিন্তু বা পাউডারে কিন্তু গরু মোটা তাজা হয় না। এটা হলো জাস্ট দানাদার খাদ্যের পাশাপাশি ওর খাবারের পাশাপাশি এগুলা সাপোর্টিং হিসাবে দিতে হয়, দিলে খাবারটা 100% কাজে লাগে। আমরা অনেক কিছু জানি, কিন্তু সঠিক নিয়ম যদি না জানি, সঠিকভাবে না জানি, আমরা তাহলে কিন্তু লাভবান হতে পারবো না। আমরা সঠিক জিনিস না জেনে আমরা বিভিন্ন জিনিস ট্রাই করব, বিভিন্ন জিনিস আমরা মানুষের কথায় খাওয়াবো, দেখা যাবে যে আপনার খরচ হয়ে গেছে কিন্তু আপনার গরুটা এখনও মোটা তাজা হচ্ছে না, লসের দিকে পড়বেন, আপনার খামার লসে পড়বে। আপনি যদি একটা গৃহস্থ হন, আপনার একটা গরু বিক্রি করবেন, সেই গরুটা মনে করেন আশানুরূপ হচ্ছে না। হ্যাঁ, এরকম কিন্তু আমার কাছে অনেক রুগী আসছে, আজকেও একজন আসছে যে ভাই এটা খাওয়াইছি, এই বোতল খাওয়াইছি, এই বোতল খাওয়াইছি। হ্যাঁ, আসল কথা সে দানাদার খাদ্যের ধারে কাছে নাই, বুঝছেন? আমি যে বুঝলাম সে দানাদার খাদ্যের ধারে কাছে নাই, এখন ওই ভুসি খাওয়ায়। ভুসি যতই খাওয়ান আর এই ট্যাবলেট যত খান, আপনি কিন্তু কাজ হবে না। আপনি দানাদার খাদ্যটা সঠিকভাবে বানায়া খাওয়াতে হবে, রেশন করে খাওয়াতে হবে। এখন মনে করেন আপনি দানাদার খাদ্য পারবেন না বা আপনি জোগাড় করতে পারবেন না, আপনি ফিড খাওয়ান, শুধু ফিড খাওয়ান, সমস্যা নাই। এই ফিডের উপরে আমি একটা ভিডিও আনবো, শুধু ফিড খাওয়াতে পারেন। আপনি যদি সকালে 2 কেজি 2.5 কেজি ফিড খায় গরু, বিকালে 2 কেজি 2.5 কেজি ফিড খাবে গরু। মানুষ যদি কয় ফিড খাইলে গরু স্টক করে, মানে মারা যায়, এটা ভুল ধারণা। এটা আপনারা ভুল ধারণা, এটা কোনো ডাক্তার বলবে না। এটা আমার দৃঢ় বিশ্বাস, আমার মতো কোনো ডাক্তার এই কথাটা নেগেটিভ কথা বলবে না। এটা আপনাদের মতো গৃহস্থ লোকেরা বলে যে ফিড খেলে গরু হিট মরে যায়, স্ট্রোক করে। আসল কথা, আপনারা যদি মুরগির ফিড, ব্রয়লার ফিড খাওয়ান তাহলে গরু স্ট্রোক করতে পারে। ব্রয়লার ফিডের ভিতরে যে ভিটামিনগুলো আছে এগুলা খুব খারাপ, খুবই খারাপ। বন্ধুগণ, আপনারা দেখবেন যে কোরবানির বিভিন্ন হাটে গরু মারা যায়, হ্যাঁ, স্টক করে। তা এই গৃহস্থের মধ্যে একটা আতঙ্ক, ওই ফিড খাওয়াইলে মনে হয় গরু মারা যায়। আসল তা না, ওই গরুটাকে তারা অসৎ উপায়ে বিভিন্ন আবিজাবি খাওয়াইছে। যেমন আপনি আমলক্ষী একটা সিরাপ আছে, এই আমলক্ষী সিরাপটা কন্টিনিউ যদি দীর্ঘমেয়াদী 6 মাস খাওয়ানো হয় তাহলে ওর লিভার ড্যামেজ হয়ে যায়। এটা যে কোনো জিনিস আপনি বেশি মাত্রা খাইলে, কিছু কিছু নেশার জিনিস আছে আপনি ওষুধ হিসেবে ব্যবহার হয়, আবার বেশি যদি খান নেশা হয়। তাই ঠিক এইরকমই আমলকি কিন্তু মানুষই খায়, মানুষ পরিমিতভাবে খায়, কিন্তু এখন কোম্পানিগুলা এমনভাবে বানাইছে যেটা মানুষ খায় না, এটা গরুরে খাওয়ায়। এটা অ্যাস্টেরয়েড জাতীয় ওষুধগুলা, কেমিক্যালগুলা বেশি পরিমাণে দেওয়া হয়েছে, যার জন্য এই গরু স্ট্রোক করে। হ্যাঁ।
লিভার আমলকির রকম আরও কিছু কিছু ভিটামিন আছে, দেখবেন যে দোকানে বড় বড় বোতল ভিটামিন মানুষের জন্য, ওগুলো নিয়ে কিন্তু গরুরে খাওয়ায়, ওগুলোর ভিতরে স্টেরয়েড আছে, মানুষও কিন্তু মোটা হয়, কিন্তু এটা কিন্তু খুব প্রভাব পড়ে কিডনির উপরে, কিডনি ড্যামেজ হয়ে যায়, যার জন্য হাটে মারা যায়। হ্যাঁ, গরুর যে ফিডগুলো আছে, নারিশের লাল কাবারের ফিডটা খাওয়াইতে পারেন, এসিআর একটা ফিড আছে, এই ফিডটা খাওয়াইতে পারেন। হ্যাঁ, তারপরে আমান একটা ফিড আছে, এই মাংসের ফিড, এটাও খাওয়া। বন্ধুগণ, আমার এলাকায় যে ফিডগুলো পাওয়া যায় আমি সেটি বললাম, আশা করি আপনাদের এলাকাও এসিআই ফিড পাওয়া যাবে, তারপরে নারিশের ফিড পাওয়া যাবে। তো ভালো কোম্পানির একটা মানে ব্র্যান্ড কোম্পানির ফিড খাওয়ান, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এগুলো কোনো সমস্যা নাই। ফিডটা কি, এই যে আপনি যে দানাদার খাদ্যটা বানাচ্ছেন, হ্যাঁ, অনেক মিক্সড করে যে আমি বানায় ফর্মুলা দিচ্ছি বানাচ্ছেন, এটারই ইংরেজি ভাষায় বলে ফিড। এবং এই ফিডের মধ্যে এই ধরনের সুষম খাদ্য আছে, সব ধরনের মিক্সড একটা বৈজ্ঞানিক উপায়ে যে একটা বৈজ্ঞানিক পদ্ধতির যে একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলা অনুযায়ী তৈরি করা। ফিড খায় যদি গরু মারাই যাইতো, তাহলে এই বড় বড় খামার কিন্তু আর লাভবান হইতো না, সব খামার বন্ধ হয়ে যেত গা, ফিড সরকার ব্যান করে দিত। এগুলি আসলে কথা কি,
দাঁড়াও। হ্যাঁ।
ফিডের কোম্পানিগুলো বন্ধ হয়ে যেত। যেমন নারিশ ফিড আছে, তীরের ফিড আছে, এসিআর ফিড আছে, বড় বড় কোম্পানি কিন্তু এখন ফিড বানাচ্ছে। ফিডের যে ক্ষতি সেটা না, আপনারা যদি দানাদার খাদ্যটা তৈরি করতে না পারেন তাহলে আপনারা ফিডটা ব্যবহার করেন, ভুসিটা অল্প করে ব্যবহার করবেন, ফিডটা ব্যবহার করবেন। এ ব্যাপারে কমেন্ট করেন আমাকে, আমি উত্তর দিব, সমস্যা নাই। তো আমার কিছু ভিডিও আছে, দেখবেন যে রেশনটা কিভাবে তৈরি করছি, আর ফিডের উপরে একটা বিস্তারিত একটা আমি ভিডিও আপলোড করব, আশা করি খুব তাড়াতাড়ি আপলোড করব। এখন আসল কথা কি, সঠিক নিয়মগুলো জানেন যে দানাদার খাদ্য কতটুকু খাওয়াতে হবে, ঘাস কতটুকু খাওয়াতে হবে, তারপর খ্যার খাওয়াতে হবে। এই ট্যাবলেটগুলো, 4টা ট্যাবলেট আপনি সঠিকভাবে খাওয়ান 2টা মাস, বেশি না, 2টা মাস খাওয়ান লাগবে না, আপনি 15 থেকে 20 দিন খাওয়ান, খাওয়া লাগবে না। আপনি 2 মাসে দেখবেন যে সুন্দর আপনার গরু পাছা টাছা থলথলা হয়ে যাব, একটা হৃষ্টপুষ্ট একটা গরু হয়ে যাব, আপনি অবাক হয়ে যাবেন। এই তো 15 দিন ওষুধ খাওয়ার পরেই আপনি রেজাল্ট দেখবেন, যে নিজের চোখেই দেখবেন যে রেজাল্টটা কী। তা এই ট্যাবলেটগুলোর মাধ্যমে আপনি করেন, আমি ইঞ্জেকশনের মাধ্যমে বলছি, পাউডারের মাধ্যমে বলছি, আজকে আমি ট্যাবলেটের মাধ্যমে বললাম। অনেকে ট্যাবলেট খাওয়াতে সহজ হয়, পুরা ভুসি লাগে দিয়ে দেয়, সমস্যা হয় না, পুরা ভুসি লাগে দিয়ে দিবেন। হ্যাঁ, আর ওই ধরে ধরে কষ্ট করে খাওয়ার লাগবে না। তো ভিউয়ার্স, আর বড় করবো না, আজ এই পর্যন্তই। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।